আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম জন্য নতুন আরেকটি ভিডিও। আজকে দেখবো অসাধারণ একটা চায়না লিলেনের ভিতরে কলার ঘের একটা শার্ট। এই শার্টটা কিন্তু খুব অসাধারণ একটা শার্ট থাকবে, আর বডিগুলো কিন্তু মার্শাল্লাহ দিলে ভালো একটা বড় থাকবে। এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার থাকবে। প্রথমে যে কালারটা দেখা দিচ্ছি আমরা পিঙ্ক কালারের উপরে, এই কালারটা দেখেন, এই যে এই কালারটা দেখেন। আর লংটা থাকবে কিন্তু 38-40 লং এর, বেশ ভালো একটা লং। আর একটা সামান্য কিছু সামনে শর্ট পিছন লং থাকবে। আর এখানে ডিজাইনটা আমি পুরো ফুল ডিজাইনটা দেখা দিচ্ছি বটম ড্রেসটা। এখানে কিন্তু বেশ কিছু টিকেন দেওয়া থাকবে, দুই পাশেই এটা থাকবে টিকেনগুলো। আর এখানে কিন্তু বক্স কাটটা থাকবে, যে যে কলার কাটটা একটা বক্স কাট। আর এখানে কলারটা থাকবে, এই যে দেখেন। আর পুরো ফুল ওপেন বাটন দেওয়া থাকবে। আর নিচের যে গেটটা বেশ মাসাতে ভালো একটা গেট। আর লংটা থাকবে 38-40 লং এর ভিতরে। আর হাতাটা থাকবে ফোর কোয়ার্টার, ফোর কোয়ার্টারের ভিতরে হাতাটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু ডাবল বর্ডার পাইপের। আর এটা সাইজ হচ্ছে আপনার 38 থেকে 46 পর্যন্ত, তাই না?
হ্যাঁ, 38 থেকে 46।
38 পর্যন্ত 46 পর্যন্ত। আর এগুলো প্রাইস দিছি মাত্র 650 টাকা। প্রাইস 650 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব জোস কালার থাকবে। আমি কালারগুলো দেখা দিচ্ছি, কালারগুলো দেখেন। আচ্ছা, পরে কালারটা দেখি। আর যার যেটা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। একটা কালার প্রাইস মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, আপনি ঘরে বসেই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আচ্ছা, পরে কালারটা দেখি। এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এখানে দেখেন কালারটা কিন্তু কাছ থেকে না দেখালেই না, এই যে কাছ থেকে না দেখালেই না কালারটা। প্রাইস মাত্র 650 টাকা। বডি সাইজ পাচ্ছেন 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। লাস্ট যে কালারটা থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এটা লাস্ট কালারটা, নিচে গেটটা দেখেন খুব সুন্দর একটা। যারা হোলসেল নেবেন তার জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Jannat.fashion, Gausia মার্কেটের 5তলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।